বারবার বলছি।
বারাসাতের ঐতিহ্যবাহী ক্লাব সন্ধানীর মণ্ডপ প্রাঙ্গণে পৌঁছতে জনজোয়ার। কৃত্রিমভাবে নির্মিত জাতীয় সড়কের ওপর তৈরি বাঁশের ব্যারিকেড জনজোয়ার ভেঙে যায়। এরপরেই বারাসাত থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে জনজোয়ার নিয়ন্ত্রণে এবং সন্ধানীর পুজো বন্ধ করে দেয়।
মানে পুজোটা খুব ভালো হচ্ছে, কিন্তু এত সরু রাস্তা করে মানুষকে এত মানে কি বলে যন্ত্রণা দিচ্ছে। একটু পরিষ্কার, প্রায় এক ঘন্টা। হ্যাঁ, না ভিতরে কি আছে সে তো বুঝতে পারছি না এখন বাইরে থেকে। না না সমস্যা কিছু নেই, এক ঘন্টা দাঁড়িয়েছি তখন থেকে। একটু রাস্তাটা চওড়া করে দিলে একটু ভালো হতো, সবাই একসঙ্গে দেখে সুন্দরভাবে বেরিয়ে যেতাম, সেইটা হচ্ছে না। ভিতরে দেখুন ঘেমে পুরো স্নান করে গেছে।
আমাদের সন্ধানী প্যান্ডেলটা এত ভালো হয়েছে, মানুষের ঢল, ব্যারিকেড ভেঙে যাচ্ছে, পুলিশ আর ভলেন্টিয়ারও পাচ্ছে না।
হুড়োহুড়ি করবেন না, শান্তভাবে আসুন না, ধীরে সুস্থে আসুন।
আমরা পঞ্চাশ জন করে ষাট জন করে ছাড়ছি, কিন্তু তাতেও মানুষ এত আগ্রহ এই প্যান্ডেলটা দেখার জন্য।
আস্তে আস্তে, কেউ ফেলবেন না পেছন থেকে, দৌড়বেন না, কেউ কিচ্ছু হবে না, নর্মাল হাঁটুন। আবার সেই ডান দিক থেকে
হ্যাঁ, এখন বন্ধ, পুরো বন্ধ।
দেখেছেন।
সুপ্ত আঁচল ভেসে ভেসে স্বপ্নে জড়ানো কোনো দেশে যেতে যেতে দেখেছি তোমাকে, তোমাকে।